নমস্কার বন্ধুরা, শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে এইমাত্র পিজি ফাইনাল এক্সামের রুটিন প্রকাশিত হয়ে গেছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ Netaji Subhash Open University Department of Controller of Examination, এবং এখানে ডেট দেওয়া রয়েছে 6/11/2025, অর্থাৎ পুরনো ডেট দিয়ে নোটিশ পাবলিশ হয়েছে। এবং এখানে মেমো নাম্বার তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। এটা 2025-এর এক্সামেরই রুটিন, চিন্তা করার কোনো বিষয় নেই, এটা 2025 সালের রুটিন। এবং এখানে examination schedule post graduate theory term end examination December 2024, মানে তোমাদের ফাইনাল পরীক্ষা রুটিন প্রকাশিত হয়েছে। তোমাদের ফাইনাল পরীক্ষা শুরু হবে ডিসেম্বর মাসের 21 তারিখ রবিবার থেকে, ঠিক আছে। আজকের এই ভিডিওতে আমরা আর্টস গ্রুপের রুটিনটা নিয়ে আলোচনা করব, মানে যে সমস্ত স্টুডেন্টদের সাবজেক্ট বাংলা, ইংরেজি, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, এডুকেশন এবং পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে, ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের রুটিনটা নিয়ে আমরা আলোচনা করব আজকের। এবং এরপর আমরা এমকম, এমএসডব্লিউ, এমলিস এবং প্রত্যেক সাবজেক্টের রুটিন আলাদা আলাদাভাবে আমরা পোস্ট করে দেবো, ঠিক আছে। তো আজকে আমরা প্রথমে পিজি আর্টস গ্রুপের সাবজেক্ট বাংলা, ইংরেজি, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, এডুকেশন এবং পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন সাবজেক্টের ফার্স্ট ইয়ারের রুটিনটা বলে দিচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ ডেট, টাইম, পেপার এবং ডে, ঠিক আছে, কোন দিন কোন পেপারের পরীক্ষা হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ 21/12/2025 11টা থেকে 3টে অবধি তোমাদের পেপার ওয়ানের পরীক্ষা হবে রবিবার দিন, ঠিক আছে, মানে ডিসেম্বর মাসের 21 তারিখে তোমাদের পেপার ওয়ানের পরীক্ষা হবে। তারপর এখানে 28/12/2025 অর্থাৎ ডিসেম্বর মাসের 28 তারিখ 11টা থেকে 3টে অবধি তোমাদের পেপার টু এর পরীক্ষা হবে রবিবার দিন, ঠিক আছে। তারপর 04/01/2026 অর্থাৎ 2026 সালের জানুয়ারি মাসের 4 তারিখে 11টা থেকে 3টে অবধি পেপার 3, 3 নম্বর পেপারের পরীক্ষা হবে রবিবার দিন। তারপর 2026 জানুয়ারি মাসের 11 তারিখে 11টা থেকে 3টে অবধি 4 নম্বর পেপারের পরীক্ষা হবে রবিবার দিন, ঠিক আছে। তাহলে বুঝতে পারছো বাংলা, ইংরেজি, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, এডুকেশন, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন সাবজেক্ট যাদের রয়েছে এবং যারা ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, তোমাদের পরীক্ষার রুটিনটা আমরা আলোচনা করে দিলাম, ঠিক আছে। এই ডেটগুলোতে তোমাদের পরীক্ষা হবে এবং পরীক্ষা দেওয়ার জন্য তোমাদেরকে এনরোলমেন্ট সার্টিফিকেট অরিজিনাল এবং অ্যাডমিট কার্ড অনলাইন থেকে ডাউনলোড করে নিয়ে যেতে হবে। তোমরা নিজেদের অ্যাডমিট কার্ড নভেম্বর মাসের 19 তারিখ দুপুর 2টোর পর থেকে ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। এবার আমরা সেকেন্ড ইয়ারের রুটিনটা নিয়ে আলোচনা করছি। PG final exam routine second year, Bangla, ইংরেজি, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, এডুকেশন এবং পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন সাবজেক্ট যাদের রয়েছে এই রুটিনটি তাদের জন্য, ঠিক আছে। এখানে ডেট, টাইম, পেপার এবং দিন আমরা উল্লেখ করে দিয়েছি। 12/1/2026 অর্থাৎ জানুয়ারি মাসের 12 তারিখে 11টা থেকে 3টে অবধি তোমাদের 5 নম্বর পেপারের পরীক্ষা হবে সোমবার দিন, মানডে, ঠিক আছে। এই দিন স্বামী বিবেকানন্দের জন্মদিন রয়েছে, সেই জন্য সোমবার পরীক্ষা হচ্ছে।
18/1/2026 অর্থাৎ জানুয়ারি মাসের 18 তারিখে সকাল 11টা থেকে 3টে অবধি তোমাদের 6 নম্বর পেপারের পরীক্ষা রয়েছে রবিবার দিন, ঠিক আছে। তারপর তোমাদের পরীক্ষা রয়েছে 25/1/2026 অর্থাৎ জানুয়ারি মাসের 25 তারিখ 11টা থেকে 3টে অবধি তোমাদের 7 নম্বর পেপারের পরীক্ষা রয়েছে। তবে এখানে গুরুত্বপূর্ণ একটা কথা বলে রাখি, বাংলা সাবজেক্টের স্পেশাল পেপার রয়েছে রবীন্দ্র সাহিত্য, কথা সাহিত্য, লোক সাহিত্য, বাংলাদেশের সাহিত্য, 7A, 7B, 7C, 7D। তোমাদের যার যা স্পেশাল পেপার রয়েছে তোমাদের পরীক্ষা এই দিনই হবে, ঠিক আছে। আর ইতিহাসের স্পেশাল পেপার রয়েছে গ্রুপ এ এবং গ্রুপ বি, 7A এবং 7B পেপারের পরীক্ষা 25 তারিখে হবে, ঠিক আছে। আর বাকি সাবজেক্টের তো নর্মাল পেপার থাকছে, তোমাদের কোনো স্পেশাল পেপার নেই, ঠিক আছে। তারপর এখানে বলছে 01/02/2026 অর্থাৎ 2026 সালের ফেব্রুয়ারি মাসের 1 তারিখে সকাল 11টা থেকে 3টে অবধি তোমাদের 8 নম্বর পেপারের পরীক্ষা রয়েছে, ঠিক আছে। এবার বাংলা সাবজেক্টের কোনো স্পেশাল পেপার নেই, কিন্তু এডুকেশন সাবজেক্টের স্পেশাল পেপার রয়েছে। 8 নম্বর পেপার হলো special education, teacher education, women education এবং পপুলেশন এডুকেশন। এর মধ্যে তোমাদের যার যা পেপার রয়েছে তোমাদের এই দিন পরীক্ষা হবে। এছাড়া ইতিহাস সাবজেক্টের স্পেশাল পেপার রয়েছে 8A এবং 8B, তোমাদের এই দিন সেই পেপারের পরীক্ষা হবে স্পেশাল পেপার অনুযায়ী, ঠিক আছে। তাহলে আশা করছি তোমরা বুঝতে পেরেছো বাংলা, ইংরেজি, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, এডুকেশন এবং পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার সাবজেক্টের রুটিন আমরা আলোচনা করে দিলাম। এরপরে আমরা MSW, এমলিস এবং এমকম এবং সায়েন্সের রুটিনগুলো পরপর পাবলিশ করব এবং সাজিয়ে গুছিয়ে পাবলিশ করে দেবো, কোথাও বুঝতে তোমাদের সমস্যা হবে না, ঠিক আছে। আর পিজি ফাইনাল এক্সামের জন্য নোট এবং সাজেশন আমাদের সেন্টার থেকে দেওয়া চলছে। খুব স্বল্প মূল্যে তোমরা নোট এবং সাজেশন আমাদের সেন্টার থেকে হোম ডেলিভারি পেয়ে যাবে। নোট এবং সাজেশন নেওয়ার জন্য আমাদের সেন্টারের অফিসিয়াল নাম্বার 7890243387 এবং 8902742517 এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আর ভিডিওর শেষে খুব একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, এই যে নোটিশটি মানে রুটিনটি প্রকাশিত হয়েছে, এই রুটিনটি 2025 জানুয়ারি এবং 2025 জুলাই সেশনে তোমরা যারা মাস্টার্সে নতুন অ্যাডমিশন নিয়েছো এটা তোমাদের জন্য নয়, ঠিক আছে। আর আমাদের শিক্ষানিবিড় চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, এই সমস্ত আপডেটগুলো তোমরা পেয়ে যাবে। পিজি ফাইনাল এক্সামের যে গাইডলাইন রয়েছে সেই সম্পর্কে ভিডিও আমরা পোস্ট করে দিয়েছি, ভিডিওটি মন দিয়ে দেখে নেবে ফাইনাল এক্সামের গাইডলাইন কি আছে। আর পিজি ফাইনাল এক্সামের অ্যাডমিট কার্ড বলে দিলাম, নভেম্বর মাসের 19 তারিখ দুপুর 2টোর পর থেকে তোমরা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। এবং আগামীকাল যখন অ্যাডমিট কার্ড ডাউনলোড প্রক্রিয়া শুরু হবে আমরা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো কিভাবে তোমরা নিজেদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে।